ভিসি সহ সাত কলেজের অধ্যক্ষরা যেখানে মিটিং করছেন, ঠিক পাশের রুমটিতে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে গণমাধ্যম কর্মীদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। মিটিংটি চলমান রয়েছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই ভিসি সহ যেই সাত কলেজের অধ্যক্ষ রয়েছেন, তারা এখানে এসে ব্রিফিং করবেন। আপনি যেমনটি জানাচ্ছিলেন জিটিভির দর্শকদের যে বেলা 12টার দিকে শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হয়েছে, যেখানে 4 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। সেই 4 ঘন্টার আলটিমেটামের প্রেক্ষাপটে কিন্তু মিটিংটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ এই মিটিং থেকেই কিন্তু একটি সিদ্ধান্তে যেতে হবে। কেননা শিক্ষার্থীরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে 4 ঘন্টার মধ্যে যদি এই সমাধান বা আশ্বাস তারা না পান, তাহলে কঠোরতর কর্মসূচিতে তারা যাবেন। এমনটি অবস্থায় যেই স্বাভাবিকভাবে মিটিংটি যেইভাবে হওয়ার কথা ছিল, সেই সময় থেকে কিছুটা সময় বেশি লাগছে। আমরা ভিতরে থাকা বেশ কয়েকজন কর্মকর্তাদের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা আসলে শিক্ষার্থীদের আলটিমেটামের কারণে বিষয়টি আরও জটিল পর্যায়ে চলে গিয়েছে, যার কারণে তারা সময় নিচ্ছে। তবে আমাদেরকে গণমাধ্যম কর্মীরা আমরা এখানে বসে আছি, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা জানাতে পারবো যে এখানে আসলে কী সিদ্ধান্ত আসছে। এদিকে জানিয়ে রাখি যে গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজ অধিভুক্ত শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটি আলটিমেটাম দেওয়া হয়েছে, যার মধ্যে পুলিশেরও কিন্তু প্রত্যাহার সহ যেই সহ উপাচার্য রয়েছে মামুন মাহমুদ, যাকে কেন্দ্র করেই আসলে এই সংঘর্ষের সূত্রপাত। যিনি শিক্ষার্থীরা বলেছেন যে গতকাল তারা বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন পাঁচটি দাবি নিয়ে ভিসি মহোদয় এবং ভিসি মহোদয়ের সাথে কথা বলার জন্য। সেই দাবি জানানোর সময় যিনি উপাচার্য ছিলেন, তিনি ছাত্র ছাত্রীদের সাথে খারাপ আচরণ করেন এবং উদ্ধত্যপূর্ণ আচরণ করে শিক্ষার্থীদের বের করে দেন। এ থেকেই কিন্তু এই ঘটনার সূত্রপাত। তো অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা জানতে পারবো যে শিক্ষার্থীদের আলটিমেটাম এবং শিক্ষকদের কি সিদ্ধান্ত। তার জন্য আমাদের অল্প কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো মুনিয়া, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ পরিস্থিতি।